একটু ঘুরতে যাবো বলে বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, তো রাস্তা ভুল করে অন্য একটা রাস্তায় ঢুকে পড়েছিলাম। পরে এখানে এসে মনে হলো যেন ভালোই হয়েছে। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই কোথায় এসেছি। এই যে দেখো এখন সিঁড়িতে উঠছি, 403টা সিঁড়ি পার করে উঠতে হবে এই মন্দিরটা যেতে গেলে। ওই যে তোমাদের দাদাভাই আর বাবুকে দেখলে, আর এই যে দেখো এরা বাজনা বাজিয়ে আসছে। আর এইদিকে দেখো আমার ছেলেকে দেখো, ও শুধু দৌড়াবে, ওর আর কোনো কাজ নেই। এখানে মনে কেউ মানত করেছে, তার জন্য যে বাজনা বাজিয়ে আসছে।
403টা সিঁড়ি এখন উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। সবে 102টা হয়েছে। দাঁড়া দেখাই, এই যে
হাই করো, হাই করো। এই দেখো নাক মাথা। জয় মা মনসা।
তোদের নিয়ে দুটো
একেই বলে বাচ্চা, কিভাবে দৌড়াচ্ছে দেখো। আর আমি এইটুকু সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। তো দেখো এখানে সবাই হাঁপিয়ে গেছে, বসে আছে, রেস্ট নিচ্ছে। আর এই যে কৃষ্ণ ভগবানজি।
সিঁড়ি কমপ্লিট করলাম। এই যে দেখো, দেখতে পাচ্ছ 200টা, 299 সিঁড়ি পার করছি, মানে 300 পার করলাম। এই যে দেখো অবশেষে পৌঁছে গেলাম, পুরো হাঁপিয়ে গেছি।
আমার স্পাইডারম্যান পাওয়ার কাজ এসেছে পায়ে। বাহ মা কি পাওয়ার! হ্যাঁ ওঠো ওঠো, পেয়ে পেয়ে পারবে পারবে, ওঠো। এই তো উঠে গেছে বজরংবলী। ফাইনালি 403টা সিঁড়ি চড়া হয়ে গেল।
হ্যাঁ বলে
আমার স্পাইডারম্যান পাওয়ারের জন্য আমি এত তাড়াতাড়ি উপরে উঠতে পেরেছি, আর নামার জন্য আমার স্পাইডারম্যান পাওয়ার দরকার।
বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা অন্য জায়গায় যাব বলে, তো ভুল করে এই রাস্তায় ঢুকে পড়েছি। এসে দেখি একটা মন্দির। কি জায়গাটার নাম?
চলো।
কি জায়গাটার নাম?
মা আকর্ষণী,
মা আকর্ষণী। কোন জায়গাটা?
এটা সতীপীঠের একটা পীঠ।
সতীপীঠের একটা পীঠ। যাকে ভালোই হলো এসেছি, কিন্তু আমরা তো মন্দিরে ঢুকতে পারবো না, কারণ আমার শাশুড়ি মা মারা গেছেন, এখনো 1 বছর হয়নি। তো ওই জন্য বাড়ি থেকে একটুখানি ভিডিও করে নিলাম, 1 বছর হয়ে যাক, তারপরে আবার আসবো, এসে পুজো টুজো দেবো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের এই যে 403টা সিঁড়ি, বুঝলে, 403টা সিঁড়ি উঠে এসেছি, এখন নাম্বার পালা। তো চলো নামি। আর দেখো মন্দিরের ভেতর, এটা হচ্ছে পাহাড়ের উপরে, জানো তো। তো এবার নাম্বার পালা, চলো নামি সিঁড়ি থেকে। এই যে দেখো সিঁড়ি থেকে নামছি।
লা
নাসা।
বাবা বাবা, ছোটা গোপাল, ছোটা গোপাল আ যাও। রাধে রাধে, রাধে রাধে ছোট গোপাল, ছোট গোপাল রাধে রাধে।
সিঁড়ি থেকে নামতে কোনো কষ্ট নেই, যত কষ্ট উঠতে। তো দেখো আমরা প্রায় নেমেই গেছি, আর একটুখানি বাকি আছে। চলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
আর একটুখানি বাকি আছে। এটা কত 49 এখনো বাকি।
লোকে এই চাপতেই তো হাঁপিয়ে যাচ্ছে।
পার হয়ে রেস।
হয়ে গেছে ঘোরা টোরা, এবার যাবো বাড়ির দিকে। তার আগে তোমরা দেখে নাও চারপাশটা কীরকম। ওইটা হচ্ছে আসার গেট, এই যে মেলা। হোক আগে, তবে তো কিনে দেবো আইসক্রিম।
আরে আইসক্রিম খাবো
এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন।
2:15, 2:15।
হ্যাঁ, ও এখন 2:15 বাজে, এখনো খাওয়া দাওয়া হয়নি।
আরে আমরা চড়তে আধা আধা মিনিট আর নামতে আধা মিনিট।
এই খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো।
আরে আমার চোখগুলো পুরো লাল লাল হয়ে গেছে। তো আমরা পুরুলিয়া এই যে এখানে ভিতরে ইয়ে হচ্ছে।
কাঠের
এটা পরে এটা
রাস্তা দিয়ে যেতে যেতে মুড়ি ভাজার কারখানায় চলে এসেছি এখন মুড়ি নিতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে মুড়ি ভাজার মেশিন, আর এটা হচ্ছে এই যে কাঠ রেখেছে এখানটা, আর এখানে চাল দেয়, এই যে এটাকে ঘোরায়, ঘুরিয়ে মুড়ি ভাজা হয়, আর এটা চালনিটা চালানো হয়। আর ওই যে দাদা দাঁড়িয়ে আছে, এই যে মুড়ি রাখা আছে এখানে। মুড়ি নেওয়া হয়ে গেছে, চলো। এই কাঠগুলো কি হয়? পুরানা বাজার কোন সা?
পুরানা
চলে এসেছি এখন সরাইকেল্লাতে। এখানে একটা মিষ্টি খুব বিখ্যাত, সেই মিষ্টির দোকান। তো চলো মিষ্টিটা নিয়ে নিই।
কত ভিড়, লাইন। হলো নেওয়া, মিষ্টি নেওয়া হয়ে গেছে। এই যে মিষ্টির প্যাকেট।
কি খাবার না কি মিষ্টি?
এখন তোমাদের দাদাভাই চা খেতে গেছে। ওই যে কোথায় গেল তোর বাবা?
আরে দেখো জঞ্জালে।
চা খাবি?
আমি চা খাবো না, আমি কি মিষ্টিটা কিরকম খেতে?
চলো চাটা খাওয়া হয়ে গেছে, মিষ্টিও নেওয়া হয়ে গেছে। এবার যাবো একটু গাড়ির তেল নিতে। তার আগে দেখো এই যে দাদাভাইয়ের কাছে বাদাম নিলাম। এই যে পেট্রোল পাম্পে চলে এসেছি, পেট্রোল পাম্পে তেল নিয়ে আমরা এবার ঘরের দিকে রওনা দেবো। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।